আপনি কি জানেন যে মাঠে আমরা প্রতিদিন ফুটবল খেলা দেখি, সেই স্টেডিয়াম তৈরি হতে কত বড় প্রক্রিয়া লাগে? ছোট একটি খেলার মাঠ থেকে বিশাল আন্তর্জাতিক স্টেডিয়াম, সবকিছুতে লাগে বছরগুলো গবেষণা, পরিকল্পনা এবং শত শত দক্ষ মানুষের শ্রম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব ফুটবল স্টেডিয়াম নির্মাণের প্রতিটি ধাপের ভেতরে। ফুটবল স্টেডিয়াম তৈরি করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল স্থান নির্বাচন বা ল্যান্ড সিলেকশন। স্টেডিয়ামের জন্য শুধুমাত্র বড় জায়গা যথেষ্ট নয়, বরং সেখানে দর্শক, খেলোয়াড়, মিডিয়া এবং জরুরি বাহিনীর সুবিধা নিশ্চিত করতে হবে। প্রকৌশলীরা প্রথমে সম্ভাব্য বিভিন্ন জায়গার পরিদর্শন করেন। তারা মাটির ধরন, শক্তি এবং পানি নিষ্কাশনের ক্ষমতা পরীক্ষা করেন। মাটি যদি দুর্বল হয়, তবে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন ফাউন্ডেশন ডিগ্রেডেশন বা কাঠামোর স্থায়িত্ব কমে যাওয়া। এছাড়াও আশেপাশের পরিবহন ব্যবস্থা গুরুত্বপূর্ণ। স্টেডিয়ামের কাছে রাস্তা, ট্রাফিক ব্যবস্থা, পার্কিং সুবিধা এবং পাবলিক ট্রান্সপোর্ট সংযোগের বিষয়গুলো বিবেচনা করা হয়। পরিবেশগত প্রভাবও বিশেষভাবে খেয়াল করা হয়। কোনো এলাকা বন্যাপ্রবণ বা ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে কিনা তা যাচাই করা হয়। এছাড়া আশেপাশের বাসস্থান, স্কুল, হাসপাতাল এবং ব্যবসায়িক এলাকা যাচাই করা হয়, যাতে স্টেডিয়ামের নির্মাণ ও খেলার সময় জনদুর্ঘটনা না ঘটে। স্থান নির্বাচন করার সময় শহরের সম্প্রসারণ এবং ভবিষ্যতে স্টেডিয়ামের সম্প্রসারণের সুযোগও বিবেচনা করা হয়। ইঞ্জিনিয়াররা পুরো এলাকার মানচিত্র এবং 3D drone scan ব্যবহার করে সিদ্ধান্ত নেন। কেবলমাত্র বড় জায়গা বা শহরের কেন্দ্রবিন্দু নির্বাচনই যথেষ্ট নয়। স্টেডিয়ামের নিরাপত্তা, দর্শকের সুবিধা, পরিবেশগত প্রভাব এবং অবকাঠামোগত সুবিধার সমন্বয় নিশ্চিত করতে হবে। সঠিক স্থান নির্বাচিত হলে পরবর্তী ধাপগুলো, যেমন ডিজাইন, মাটি পরীক্ষা, ফাউন্ডেশন স্থাপন, সবকিছু সহজ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া সম্ভব হয়। অতএব একটি ফুটবল স্টেডিয়ামের সফল নির্মাণের মূল ভিত্তি হল সঠিক স্থান নির্বাচন, যা ভবিষ্যতের প্রতিটি ধাপের মান এবং নিরাপত্তা নিশ্চিত করে। একবার স্থান নির্ধারিত হলে শুরু হয় স্টেডিয়ামের ডিজাইন ও স্থাপত্য পরিকল্পনা। এই ধাপে আর্কিটেক্টরা আধুনিক কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করে 3D model তৈরি করেন। দর্শকের দৃষ্টি, ছায়া, বাতাস চলাচল এবং অ্যাকুস্টিক্স সব বিবেচনা করা হয়। স্টেডিয়ামের gallery, seating area, VIP lounge, media zone এবং জরুরি বাহিনীর জন্য আলাদা ব্যবস্থা পরিকল্পনা করা হয়। আন্তর্জাতিক ফুটবল সংস্থার মানদণ্ড, যেমন ফিফা বা উয়েফা অনুযায়ী স্টেডিয়াম ডিজাইন করতে হয়। ডিজাইনে নিরাপত্তা, দর্শকের কমফর্ট এবং ভবিষ্যতে সম্প্রসারণের সুযোগ রাখা হয়। প্রতিটি স্টেডিয়ামের ডিজাইন পরীক্ষা করা হয় ভার্চুয়াল রিয়ালিটি এবং কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে। স্টেডিয়ামের ভেতরে আলো কেমন পড়বে, দর্শকরা খেলার সময় প্রতিটি কোণ থেকে কি দেখতে পারবে এবং কিভাবে শব্দ পরিবেশিত হবে, সবই পরীক্ষা করা হয়।
ডিজাইন চূড়ান্ত হওয়ার পর ইঞ্জিনিয়াররা নির্মাণ পরিকল্পনা তৈরি করেন। স্টেডিয়ামের floor, seating tier, roof, lighting এবং প্রযুক্তিগত সিস্টেমগুলির জন্য বিস্তারিত মডেল তৈরি করা হয়। ডিজাইন পুরোপুরি অনুমোদন পেলে প্রকৃত নির্মাণ শুরু হয়। একটি সঠিক ডিজাইন শুধুমাত্র সৌন্দর্য নয়, বরং দর্শক, খেলোয়াড় এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করে। এটি ভবিষ্যতের ব্যবহার ও মেরামতের জন্য গুরুত্বপূর্ণ। ডিজাইন চূড়ান্ত হলে পরবর্তী ধাপ হল মাটি পরীক্ষা ও প্রস্তুতি। মাটির ধরন, শক্তি এবং পানি নিষ্কাশনের ক্ষমতা পরীক্ষা করা হয়। এই তথ্য অনুযায়ী ফাউন্ডেশনের ধরন ঠিক করা হয়। মাটিতে কোনো দূষণ বা অনিয়ম থাকলে তা সরানো হয়। প্রয়োজন অনুযায়ী মাটি সমতল করা হয়, কিছু ক্ষেত্রে নতুন মাটি ভরাট করা হয়। ড্রেনেজ সিস্টেমের পরিকল্পনাও এই পর্যায়ে করা হয়, যাতে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশিত হয়। মাটি সম্পূর্ণ সমতল হলে স্থায়িত্ব পরীক্ষা করা হয়। বড় মাপের ট্রাক এবং মেশিন ব্যবহার করে মাটির ওপরের স্তর কম্প্যাক্ট করা হয়। এই ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যতে ফাউন্ডেশন স্থায়িত্ব এবং স্টেডিয়ামের নিরাপত্তা নির্ভর করে মাটির অবস্থার ওপর। মাটির ঘনত্ব, পানির ধারা এবং স্থানীয় ভূগঠন পরীক্ষা করার পরেই নির্মাণ কাজ শুরু করা হয়। মাটি প্রস্তুত হলে স্টেডিয়ামের মূল ফাউন্ডেশন নির্মাণ শুরু হয়। ফাউন্ডেশন স্টেডিয়ামের স্থায়িত্ব এবং নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সাধারণত গভীর কংক্রিট পাইল বা রিইনফোর্সড কংক্রিট ব্যবহার করা হয়, যা পুরো কাঠামোর ওজন বহন করবে। মাটি পরীক্ষা করে ঠিক করা হয় কোন ধরনের ফাউন্ডেশন ব্যবহার করা হবে। ফাউন্ডেশন তৈরির সময় বিশেষ মনোযোগ দেওয়া হয় স্থায়িত্ব, ভারসাম্য এবং ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক ঝুঁকির প্রতি। পাইল বা কংক্রিট পিলার স্থাপন করার পর তাতে ধাতব রিবার ঢালা হয়, যা কাঠামোকে শক্তি দেয়। ইঞ্জিনিয়াররা বারবার মাপ নেওয়া, লেভেল পরীক্ষা করা এবং কংক্রিটের মান যাচাই করে নিশ্চিত হন সবকিছু সঠিক। ফাউন্ডেশন স্থাপনের পর মাটির ওপর বেস প্লেট বসানো হয়। এই প্লেটের ওপর স্টেডিয়ামের স্টিল ফ্রেম বসানো হবে। ঠিকমতো স্থাপন না হলে পরবর্তী কাঠামোগত কাজ ব্যাহত হতে পারে। এছাড়াও ফাউন্ডেশনের চারপাশে ড্রেনেজ পাইপলাইন বসানো হয়, যাতে মাটিতে পানি জমে না থাকে। স্টেডিয়ামের ফাউন্ডেশন পুরোপুরি শক্ত এবং স্থিতিশীল হলে পরবর্তী ধাপ, অর্থাৎ স্টেডিয়ামের মূল কাঠামো এবং সিটিং এরিয়ার নির্মাণ সহজ হয়। এটি নিশ্চিত করে যে স্টেডিয়াম বছরের পর বছর ব্যবহারযোগ্য এবং দর্শক এবং খেলোয়াড়দের জন্য নিরাপদ। ফাউন্ডেশন ধাপে কোনো ত্রুটি থাকলে ভবিষ্যতে দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পায়, তাই প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কভাবে করা হয়। ফাউন্ডেশন প্রস্তুত হলে স্টেডিয়ামের প্রধান কাঠামো এবং দর্শক সিটিং এরিয়ার নির্মাণ শুরু হয়। স্টিল ফ্রেম ব্যবহার করে গ্যালারি, টিয়ার এবং সিটিং এরিয়া তৈরি করা হয়। কাঠামোতে স্থায়িত্ব এবং ভারসাম্য বজায় রাখতে প্রতিটি ফ্রেম এবং বিমকে নিখুঁতভাবে সংযুক্ত করা হয়।
দর্শকের সিটিং এরিয়ার পরিকল্পনা করা হয়, যাতে প্রত্যেক দর্শক খেলার সময় স্পষ্ট দেখতে পারে। ভিআইপি সেকশন, মিডিয়া জোন এবং জরুরি বাহিনীর জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়। প্রতিটি সিটিং টিয়ার বিভিন্ন উচ্চতা এবং কোণে বসানো হয়, যাতে সব কোণ থেকে দর্শকরা খেলায় মনোযোগ করতে পারে। সিটিং এরিয়ার ফ্রেম এবং ফ্লোর বসানোর সময় স্টিল এবং কংক্রিটের মান যাচাই করা হয়। ইঞ্জিনিয়াররা প্রতিটি সংযোগ, বোল্ট এবং রিভেট পরীক্ষা করেন। কোনো ছোট ত্রুটিও ভবিষ্যতে দুর্ঘটনার কারণ হতে পারে। কাঠামোতে লিফট, এক্সিট রুট এবং জরুরি পথও নির্ধারণ করা হয়। বড় স্টেডিয়ামের ক্ষেত্রে বিশেষ ক্রেন এবং মেশিন ব্যবহার করে ভারী স্টিল ফ্রেম বসানো হয়। শেষে কাঠামোর পুরো স্থায়িত্ব পরীক্ষা করা হয়। এটি নিশ্চিত করে যে স্টেডিয়াম নিরাপদ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারযোগ্য। স্টেডিয়ামের ছাদ বা রুফিং সিস্টেম স্থাপন করা হয়। এটি হতে পারে স্টিল, মেমব্রেন বা হালকা কংক্রিট কাঠামো। রুফিং শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং বৃষ্টি, সূর্যের আলো এবং বাতাসের চলাচল নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ। ছাদ স্থাপনের সময় স্থায়িত্ব এবং ভারসাম্য পরীক্ষা করা হয়। বিশেষ ধরনের কেবল, রড এবং সাপোর্ট ব্যবহার করা হয়। বড় স্টেডিয়ামের ক্ষেত্রে ছাদে চলাচল করতে ক্রেন এবং লিফট ব্যবহার করা হয়। ছাদটি স্থাপন করার পরে আলো এবং বাতাসের প্রবাহ পরীক্ষা করা হয়। এটি নিশ্চিত করে যে দর্শকরা খেলার সময় সঠিক আলোতে দেখতে পারে এবং ঘাম বা তাপের কারণে সমস্যা হবে না। ছাদে প্রায়শই এলইডি লাইটিং এবং বৈদ্যুতিক সরঞ্জাম বসানো হয়। এটি রাতে খেলা দেখার সুবিধা দেয়। ফুটবল পিচ তৈরি করা হয় মাঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে মাটি সমতল করা হয়, এরপর বালি, দোআঁশ বা কংক্রিট লেয়ার বসানো হয়। তারপর ন্যাচারাল ঘাস বা হাইব্রিড টার্ফ বসানো হয়। ফিফা স্ট্যান্ডার্ড অনুযায়ী লেয়ারিং, সেচের ব্যবস্থা এবং ড্রেনেজের ব্যবস্থা করা হয়। ঘাসের মান নিয়মিত পরীক্ষা করা হয়। এটি নিশ্চিত করে যে খেলার সময় ঘাস সমানভাবে সবুজ ও শক্ত থাকবে। ড্রেনেজ সিস্টেমে পানি দ্রুত নিষ্কাশিত হয়। স্বয়ংক্রিয় স্প্রিংকলার মাঠের প্রতিটি অংশে পানি সরবরাহ করে। ড্রেনেজ এবং সেচ ব্যবস্থা মাঠের স্বাস্থ্য এবং ব্যবহারিকতার জন্য গুরুত্বপূর্ণ। পাইপলাইন স্থাপন করা হয়, যাতে বৃষ্টির পানি দ্রুত বের হয়। সেচ ব্যবস্থা ন্যাচারাল ঘাস এবং হাইব্রিড টার্ফ উভয়ের জন্য ব্যবহৃত হয়। অটোমেটিক স্প্রিংকলার প্রতিটি ঘাসে পানি সরবরাহ করে। স্টেডিয়ামে ফ্লাডলাইট, এলইডি স্ক্রিন এবং ভিএআর সিস্টেম বসানো হয়। ক্যামেরা, ন্যাভিগেশন এবং পর্যবেক্ষণ প্রযুক্তি ইনস্টল করা হয়। খেলোয়াড়দের locker room, medical room, gym এবং বিশ্রামের স্থান তৈরি করা হয়। মিডিয়া জোন, ভিআইপি লাউঞ্জ এবং অন্যান্য ইন্টেরিয়ার কাজ করা হয়। স্টেডিয়ামের সব সিস্টেম পরীক্ষা করা হয়। লাইটিং, সিটিং, রুফ, ড্রেনেজ, নিরাপত্তা সবকিছু যাচাই করা হয়। শেষ পর্যায়ে স্টেডিয়াম আন্তর্জাতিক মান অনুযায়ী অনুমোদন পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।